দেখেন যারা এইচপি কিউকে কাজ করবেন তারা কিভাবে সাইন ইন করবেন। এখানে ফোন নাম্বার দেবেন, আমি একটা ডেমো ফোন নাম্বার দিয়ে দেখাচ্ছি, zero one okay, and password দেবেন, এখানে কোডটা বসিয়ে দেবেন ফাইভ নাইন ডাবল ওয়ান। দেখেন ভালো করে দেখেন। এখন এখানে সাইন করতে হবে, যেহেতু আমারটা লগ ইন আছে আমি সরাসরি লগ ইন করে আপনাদের দেখাচ্ছি এরপরে কি কাজ করতে হবে। আর এখানে আপনাদের একটা জিনিস দেখা দেই, এখানে যে প্রোমো কোডটা এটা থেকে যাবে, এটা এইভাবে রাখবেন, এটা কাটবেন না, এটা কাটলে পরে আপনারা বোনাস পাবেন না। আমি সরাসরি আমি চলে আসলাম অ্যাপসে, অ্যাপসে লগ ইন করে আসলাম। আসার পরে যারা ডিপোজিট করবেন তারা ডিপোজিটে চাপ দেবেন, চাপ দিয়ে সরি আগে আপনাদের দেখাই মানে আইডিটা কোনটা নেবেন। রাখবেন ভিআইপি প্যাকেজ দেখা যাচ্ছে, ওয়েট, এখানে ভিআইপি এই জায়গায় চাপ দেবেন। এখানে লেখা আছে দেখেন H one H two H three, H one H two H, হুম এই তিনটা, তিনটার কোনটা কত মূল্য এটা দেখাচ্ছি। এইচ ওয়ান এটার দাম পনেরোশো টাকা, ডেইলি ইনকাম পঞ্চাশ টাকা, মাসে পনেরোশো টাকা, বছরে ইনকাম হবে আঠারো হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা গেল এইচ ওয়ান। দেখাই এইচ টুতে কত আছে, এখানে যায় এইচ টুতে চাপ দেবেন। এইচ টুতে হচ্ছে প্রতিদিন ইনকাম করতে পারবেন দেড়শো টাকা, মাসে পঁয়তাল্লিশশো টাকা, বছরে হচ্ছে চুয়ান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এইচ টু, এর মূল্য হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। দেখেন এখন চলে যাব এস থ্রি দেখাই আপনাদের। এস থ্রিতে আসলাম। প্রতিদিন ডেলি ইনকাম পাঁচশো টাকা, মাসে পনেরো হাজার টাকা, বছরে এক লাখ বিরাশি হাজার পাঁচশো টাকা। এখানে যদি বড় আইডি থেকে যদি একজন মানে অ্যাড করতে চান, প্রথম ইনভাইট, এখানে প্রথম ইনভাইট আঠারোশো টাকা পাবেন। সে যদি আরেকজনকে ইনভাইট করে ছয়শো টাকা পাবেন। সে যদি আবার আরেকজনকে ইনভাইট করে আপনি দেড়শো টাকা পাবেন। এরকম প্রতিনিয়ত পেতে থাকবেন। আশা করি বুঝতে পারছেন। এখন চলেন কিভাবে ডিপোজিট করতে হয় সেটা দেখাই। এখন আমরা চলে আসবো ডিপোজিট, ডিপোজিটে চাপ দেবো। ওকে, একটু নেট প্রবলেম, ওয়েট। ওকে, এখন চলে আসলাম ডিপোজিট। এটা সিলেক্ট করা থাকবে। এখানে দেখেন কোনটা নেবেন, এখানে এটা সিলেক্ট করবেন বিকাশ। তারপরে এখানে অ্যামাউন্ট দিবেন কোনটা নেবেন। এখানে যদি পনেরোশো টাকাটা নিতে চান তাহলে পনেরোশো দিয়ে সাবমিট চাপ দেবেন। হুম, লগ ইন হয় এখান থেকে নাম্বার কপি করবেন, চাপ দিলে পরে কপি হয়ে যাবে। আমি ভালো করে দেখে দিচ্ছি, এটা চাপ দিলে পরে কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে নাম্বারে বিকাশ করবেন, বিকাশ করে নাম্বার নিয়ে যে ট্রানজেকশন কোডটা আসবে কোডটা এখানে বসা ভেরিফাই করবেন। ভেরিফাই করে একটা স্ক্রিনশট নেবেন, তারপরে ব্যাগে যাবেন। তারপরে আসবেন হচ্ছে টাকা ডিপোজিট হয়ে গেলে পরে আসবেন আপনারা ভিআইপিতে। ভিআইপিতে এসে চাপ দেবেন এখানে, যেটা নেবেন সেটার উপরে এরকম টাচ করবেন। আমি দেখা দিচ্ছি। তাহলে আমি ওয়ান নেবো, পনেরোশো টাকা ডিপোজিট করছি, এখানে ওয়ানে চাপ দিতে হবে।
দেওয়ার পরে এখানে কনফার্ম চলে আসবে, কনফার্ম আমি নিচে ফিরে আসবে, এই জায়গায় চাপ দিলে পরে হয়ে যাবে ইনশাল্লাহ। বুঝতে পারছেন আশা করি। আর যদি কোনো প্রবলেম হয় আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। এখন দেখাই আপনাদের বিকাশ কিভাবে পেমেন্ট নেবেন। বিকাশ নগদ চলে আসবেন মেনুতে। এখানে আসার পরে উপরে টান দেবেন, টান দেওয়ার পরে এখানে যাবেন, ভালো করে খেয়াল রাখেন ব্যালেন্স টাচ করবেন। যেহেতু আমারটা করা আছে সেজন্য সরাসরি এখানে নাম চাচ্ছে, কোড চাচ্ছে, এগুলো এখানে সিলেক্ট করতে হবে বিকাশ, এখানে নাম, এখানে ফোন নাম্বার, আর এখানে আপনাদের সরাসরি একটা কোড চাবে, সেই কোডটা পিন দিয়ে আপনারা লগ ইন করতে হবে। তারপরে কাজ হয়ে যাবে, এতটুকুই। আর যদি না বোঝেন আমাকে দেখায় দেবেন, ফোন দেবেন, অবশ্যই আমি বলে দেবো আপনাদের ইনশাল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।